বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ উল আজহার ঈদ শুভেচ্ছা তামাম দেশবাসীকে, আমরা বিশেষ করে খুলনাবাসীকে আমরা ঈদের শুভেচ্ছা জানাই। আমি স ম হাফিজুল ইসলাম, প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক ন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটি এবং প্রতিষ্ঠাতা খুলনা সাহিত্য সাংস্কৃতিক সংস্থা খুসাস এবং প্রতিষ্ঠাতা আমাদের অধিকার পত্রিকার প্রধান নির্বাহী, এসব বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে খুলনাবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ মূলত আনন্দ, আমাদের ঈদ উল আজহা, আমাদের কুরবানির ঈদ আমাদের সামনে। তো জানেন তো কুরবানি আমাদের ত্যাগ, ত্যাগের মহিমায় ভাস্বর ঈদ উল আজহা, যে ঈদ উল আজহা আমরা আগামী সতেরোই জুন দু হাজার চব্বিশ পালন করতে যাচ্ছি। জানেন যে মুসলমানদের জীবনে জাতীয় উৎসব দুটো, সেটা হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। ঈদুল আজহা তার দ্বিতীয় উৎসব আমরা পালন করতে যাচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মুমিনের রক্ত বা মাংস আমি চাই না, তাদেরকে চাই তাকওয়া। এ তাকওয়া বা খোদা ভীরু আল্লাহ এটা পছন্দ করেন, এটা কি মানুষের কাছে চান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই নয় জিলহজ মাসের আমরা তার ইসমাইলকে, তার প্রিয় পুত্র ইসলাম ইসমাইলকে আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে সেই ত্যাগের মহিমা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম সাল্লাম তুমি কুরবানি করো। তিনি একশো উট কুরবানি করলেন। তিনি আবার স্বপ্নে দেখলেন, এই ইব্রাহিম কুরবানি করো। আবার একশো করলেন। আবার বললেন যে হে ইব্রাহিম, ইব্রাহিম কুরবানি করো, আবার উট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধু বারবার বলছেন যে তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার প্রিয় বস্তু তো আমার পুত্র ইসমাইল। তখন তার পুত্রকে বললেন যে হে পুত্র ইসমাইল, আল্লাহ পাক আমাকে স্বপ্নেই আদিষ্ট হয়েছেন, এই এই কথা বলছেন। তখন আর ইসমাইলের আর বুঝতে বাকি হলো না। সেই শিশুপুত্র বলল যে ঠিক আছে, আমিও রাজি, আপনিও রাজি হয়ে যান। তখন আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশে ইসমাইলকে কোরবানি করতে গেলেন এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরবানি ছুরি চালাবেন, আল্লাহ বলছেন যে থামো, তোমার আর কোরবানি করা লাগবে না, তোমার ইমানের পরীক্ষা তুমি পাশ করেছো, তোমাকে দুম্বা, তুমি তো দুম্বা কোরবানি করো। সেইখান থেকে মূলত আমাদের সেই কুরবানির ইতিহাস চলে এসেছে। সারা বিশ্বের মুসলমানদেরকে, মুসলমানরা সেই আদেশ অনুযায়ী, সেই নির্দেশ অনুযায়ী কোরবানি পালন করে থাকে। তো আমরা সেই কোরবানিকে আমরা সামনে রেখে দেশবাসীকে কোরবানি বা ঈদের শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে আমাদেরকে খুলনাবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। এবং আমার যারা সংগঠনে আছে মানবাধিকার, বিশেষ করে মানবাধিকার কর্মীরা যারা আছে, সেই সমস্ত মানবাধিকার কর্মী যারা কবি সাহিত্যিক, এই যারা আছে তাদেরকে আমি এই ঈদের শুভেচ্ছা জানাই। আশা করি তারা এই অন্তত সুন্দর এবং সুস্থভাবে ঈদের শুভেচ্ছা ঈদ পালন করবেন এবং সুস্থ থাকবে তারা, এবং যারা সুস্থভাবে যেন এই ঈদ পালন করতে পারি, আমি সকলের কাছে সেই দোয়া করব। আমাদের বিভিন্ন আমাদের জেলা এবং উপজেলা যা সমস্ত মানবাধিকার কর্মীরা আছে, বিশেষ করে তারা যেন ভালোভাবে যেন ঈদ উদযাপন করতে পারে। যে সমস্ত কবি সাহিত্যিকরা আছেন, বিশেষ করে যারা অসুস্থ আছেন, তাদেরকে আমরা তাদের দোয়া করি যেন আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ করে এবং সুস্থ সাথে সহিত যেন ঈদ উদযাপন করতে পারে। আমি সেই দোয়াও তার জন্য আল্লাহর কাছে করি, কারণ এটা আমাদের একটি জাতীয় উৎসব ঈদুল আজহা। তো আশা করি যে আমি এই দেশবাসীকে এই ঈদের শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থভাবে যেন ঈদ পালন করার তৌফিক দিয়ে দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।